সাবস্ক্রাইব করুন Ananta Barta, ক্লিক করুন বেল আইকন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের 2025 সালের এই নভেম্বর মাসটা ঠিক কেমনভাবে কাটতে চলেছে। এই নভেম্বর মাসে আপনাদের সামগ্রিক ভাগ্য, আপনাদের কেরিয়ার, চাকরি, ব্যবসা, আর্থিক ক্ষেত্র, স্বাস্থ্যের দিক, আপনাদের শিক্ষা জীবন, প্রত্যেকটা বিষয় আপনাদের জানিয়ে দেব। এছাড়াও আর্থিক দিকে এবং কর্মক্ষেত্রে কিন্তু সবথেকে বড় পরিবর্তন আসবে কন্যা রাশির সাপেক্ষে। কারণ এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের গ্রহ নক্ষত্রের গোচর রয়েছে তুঙ্গে, এর কারণে কর্মজীবনে এবং আর্থিক ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন আসবে। আর্থিক ক্ষেত্রে যে সব থেকে লাভ হবে এমনটা কিন্তু নয়, এবং আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ হতে পারে এবং অনেক ক্ষেত্রে ডাউনফলও দিতে পারে। তো সেই সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওর শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। যেহেতু আজকের ভিডিওটিতে যে সমস্ত তথ্য উল্লেখ করা হচ্ছে সেগুলি আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য, গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের আনুমানিক গড় চার্টের উপর ভিত্তি করে। সুতরাং সমস্ত বিষয় যে আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে এমনটা কিন্তু কখনোই আমাদের চ্যানেল দাবি করে না। আপনারা যেমন কাজকর্ম করবেন ঠিক তেমনই ফলাফল পাবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞর কাছ থেকে পরামর্শ করে নেবেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই জানবো আপনাদের সামগ্রিক ভাগ্য কেমন থাকবে, কারণ কন্যা রাশির সামগ্রিক ভাগ্য কিন্তু খুব একটা ভালো নাও হতে পারে। দেখুন, আপনারা হচ্ছেন বায়ুতত্ত্বের রাশি, আপনাদের রাশির উপাদান হচ্ছে বায়ু। তো এক্ষেত্রে জানিয়ে রাখি, কোনো সামান্য সিদ্ধান্ত নিতে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে আপনার মন বিচলিত হবে, কিংবা অনেক বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার পরে আপনাদের আফসোস হতে পারে যে এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়নি। এমনটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে বারবার হয়ে এসেছে এবং এমনটা হতেও পারে। এছাড়াও যাদেরকে সহযোগিতা করবেন, যাদের আপনারা নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে সাহায্য করবেন, সবটুকু দিয়ে সহযোগিতা করবেন, তারা কিন্তু ঠকাতে পারে। পাশাপাশি এটাও দেখা যাচ্ছে যাদেরকে ভালোবাসেন আপনারা, তারাই কিন্তু আপনাকে কষ্ট দেবে, তাদের মাধ্যমেই কিন্তু আপনাদের সবথেকে বেশি কষ্ট পাওয়ার একটা প্রবণতা রয়েছে। তো বন্ধুগণ, এই বিষয়গুলি মিলিয়ে কিংবা এই বিষয়গুলির মাধ্যমে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে সেগুলিও আজকের ভিডিওটিতে জানতে পারবেন। আপনাদের প্রেম জীবন, পারিবারিক সম্পর্ক কেমন কাটবে সেই সম্পর্কেও জানিয়ে দেব। তো সামগ্রিক ভাগ্য কিন্তু মধ্যমভাবে থাকছে। চলুন এবার আপনাদের অন্যান্য বিষয়গুলি জেনে নেওয়া যাক। এরপর আলোচনা করব আপনাদের কেরিয়ার এবং চাকরি নিয়ে।
এক কথায় যদি বলা হয়ে থাকে তাহলে চাকরিজীবীদের জন্য কিন্তু মাসের প্রথম সপ্তাহে বেশ কিছু চ্যালেঞ্জ আসতে পারে। অফিসে কাজের চাপ বাড়তে পারে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কিন্তু মতবিরোধ বাড়তে পারে। তাদের সঙ্গে ঝগড়া, বিভিন্ন রকম বিষয়ে তর্কাতর্কি হতে পারে। এছাড়াও জানিয়ে রাখি যে অবশ্যই কম্পিটিশন কিংবা আপনাদের ক্ষেত্রে প্রতিযোগিতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। নতুন কাজকর্ম করার ক্ষেত্রে দায়িত্ব যেমন থাকবে ঠিক তেমনই অনেক ক্ষেত্রে আপনাকে রিস্ক নিতে হতে পারে। ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে যেমন লাভ রয়েছে ঠিক তেমনই ঝুঁকিপূর্ণ দিকে আপনাদের মানসিক দিক কিন্তু কিছুটা হলেও দুর্বল হতে পারে। এবং জানিয়ে দিই যে মাসের দ্বিতীয়ার্ধ থেকে, বিশেষ করে 15ই নভেম্বর থেকে শুরু করে আপনাদের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। 15 তারিখের পর থেকে আপনাদের কাজের প্রশংসা পেতে পারেন। আপনি যে সমস্ত কাজকর্ম করবেন তার ক্রেডিট পাবেন। পরিকল্পনা অনুযায়ী অনেক কাজকর্ম করতে পারবেন চাকরি ক্ষেত্রে। যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন চাকরি পাওয়ার একটা ভালো যোগ রয়েছে। বিভিন্ন রকম ইন্টারভিউতে অবশ্যই নিজের উপর কনফিডেন্ট রাখুন এবং প্রত্যেক ক্ষেত্রে কিন্তু নিজেরা প্রত্যেকটা উত্তর কিংবা প্রত্যেক ক্ষেত্রে যে সমস্ত বিষয় আপনার উপযুক্ত বলে মনে হচ্ছে সেই উপযুক্ত বিষয়গুলিকে যদি খুব সুন্দর করে আপনারা প্রেজেন্টেশন করতে পারেন অবশ্যই আপনাদের জন্য ভালো লাভ রয়েছে। যারা প্রমোশনের অপেক্ষায় আছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালো হবে। অবশ্যই নিজের ব্যবহার, কথাবার্তা, নিজের মধ্যে একটা মাধুর্য বজায় রাখার চেষ্টা করুন। নতুন কোনো প্রজেক্ট দায়িত্ব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, নতুন দায়িত্ব বাড়বে, তাই অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু মনোযোগী হয়ে উঠতে হবে। কারণ এই সময় আপনাদের অমনোযোগিতা কিংবা অলসতার কারণে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এক্ষেত্রে একটু মনোযোগ দেবেন। এরপর আলোচনা করব আপনাদের অর্থ এবং ব্যবসা নিয়ে। দেখুন, ব্যবসার সঙ্গে কিন্তু অর্থের বিষয়টা বেশ ভালো যায়। তো এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য অবশ্যই এই নভেম্বর মাসটা বেশ ভালো যাবে। নতুন কোনো চুক্তি কিংবা পার্টনারশিপের সুযোগ আসতে পারে। যারা আমদানি রপ্তানি ব্যবসায় জড়িত, বিশেষ করে অনলাইনে এক্সপোর্ট ইম্পোর্ট করেন, তাদের জন্য কিন্তু বিদেশ থেকে ভালো অফার আসতে পারে এবং বিদেশি কাস্টমার কিন্তু আপনারা অনেকটাই গেইন করতে পারবেন। চেনা পরিচিত তুলনায় অপরিচিত মানুষেরা কিন্তু আপনাদের সঙ্গে বেশি মাত্রায় যোগাযোগ করবে। তাদের বিশ্বাস ধরে রাখার চেষ্টা করুন, তাদেরকে কিন্তু অবশ্যই আপনারা নিজেদের তরফে রাখার চেষ্টা করুন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের একটা ভালো লাভ রয়েছে। আগামী দিনেও আপনারা এই বিষয় নিয়ে এগোতে পারবেন। আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে পছন্দ করেন কিংবা দীর্ঘ সময় ধরে করে চলেছেন সেই অভিজ্ঞতা আপনাদের রয়েছে, অনলাইনে যে কোনো রকম জিনিস ক্রয় বিক্রয় এগুলি অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। লাভ রয়েছে, সাশ্রয় রয়েছে এবং অনেকটা সময় বাঁচাতে পারবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে মাসের মাঝামাঝি সময়ে কিছু আর্থিক বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন, কারণ কোনো বড় ইনভেস্ট করার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকা প্রয়োজন। অভিজ্ঞ মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন, পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে একটু সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে চলবেন। এবং জানিয়ে রাখি যে আর্থিক ক্ষেত্রে লটারির দিকটা বেশ ভালো রয়েছে, শেয়ার মার্কেট, স্টক মার্কেট এগুলি আপনাদের জন্য ভালো রয়েছে, কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় নিজের কাজ, নিজের প্রতিভা দেখিয়ে আপনারা কিন্তু কম বেশি অর্থ ইনকাম করতে পারবেন। এছাড়াও হুট করে বড় বিনিয়োগ করবেন না, কারণ আপনাদের নিজেদের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা ছোটখাটো অনেক জিনিস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু আর্থিক ঝুঁকি নিতে হতে পারে। তো এক্ষেত্রে হঠাৎ করেই কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। এরপর আলোচনা করব আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন তাদের জন্য, অর্থাৎ এক কথায় পারিবারিক সম্পর্ক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক কেমন থাকবে। পারিবারিক ক্ষেত্রে ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তারা আপনার যে কোনো সমস্যায় সাহায্য করতে পারে। এবং একটা বিষয় দেখা যাচ্ছে যে আপনি পারিবারিক ক্ষেত্রে কিংবা মানসিক দিক থেকে যে কোনো সমস্যায় পড়ুন না কেন, বড়দের তুলনায় আপনার থেকে বয়সে যারা ছোট তারাই কিন্তু সব থেকে বেশি সহযোগিতা করতে চলেছে। বয়সে ছোটদের কাছ থেকেই কিন্তু সব থেকে বেশি সহযোগিতা পাওয়ার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। এবং বিভিন্ন রকম পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সবার সঙ্গে কিন্তু একটা বন্ডিং আপনাদের ভালো থাকবে। বাবা মায়েদের স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ বাড়তে পারে, তাদের দিকে বিশেষ নজর রাখুন এবং নিয়মিত যোগাযোগ রাখুন। বয়স্ক মানুষদের সাথে সময় কাটানো আপনাদের জন্য ভালো হবে। ওভারঅল আপনাদের পারিবারিক সম্পর্ক বেশ ভালো রয়েছে। এবং প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে, যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ছোটখাটো মতবিরোধ থাকতে পারে। খুব একটা বড় সমস্যা না হলেও ছোটখাটো সমস্যা কিন্তু হয়তো আর্থিক বিষয় নিয়ে কিংবা সন্তানদের বিষয় নিয়ে থাকতে পারে, কিংবা কর্মক্ষেত্রে কোনো রকম বোঝাপড়া নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হতে পারে। যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন, কেতুর উপস্থিতির কারণে দেখা যাচ্ছে যে আপনাদের সম্পর্কে কিন্তু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। সুতরাং একে অপরের মধ্যে একটা সুন্দর যোগাযোগ বজায় রাখার চেষ্টা করুন, একে অপরের কথা বোঝার চেষ্টা করুন এবং কোনো বিষয়ে সমস্যা হলে কিন্তু খোলামেলি কথা বলার চেষ্টা করুন, অন্যথায় সেই সমস্যা বৃদ্ধি পাবে। কিংবা নিজেদের মধ্যে কথা বলার তুলনায় যদি আপনারা অন্যের সঙ্গে আলোচনা করেন কিংবা তৃতীয় কোনো ব্যক্তিকে ডেকে নিজেদের মধ্যে সমস্যা মেটানোর চেষ্টা করেন, সেগুলি কিন্তু আপনাদের ব্যর্থ চেষ্টা হবে এবং এক্ষেত্রে সমস্যা আরও অনেকটাই বাড়তে পারে। তো অবশ্যই সচেতন থাকুন। তো এরপর জানবো আপনাদের এডুকেশন অর্থাৎ পড়াশোনা সম্পর্কে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা যথেষ্ট ভালো সময় হবে। শিক্ষার্থীরা কিন্তু যেমন পড়াশোনা করবেন কিংবা যেমন অগ্রগতি করতে চাইবেন তেমনটাই কিন্তু লাভ দেখা যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো হবে। দীর্ঘ সময় ধরে একটা সুযোগের অপেক্ষা করছিলেন, সেই সুযোগ আপনাদের জন্য আসতে চলেছে। বুধ এবং বৃহস্পতি এই দুটি গ্রহের কারণে শিক্ষাক্ষেত্রে ভালোই আপনাদের অগ্রগতি দেখা যাবে। যারা উচ্চ স্তরের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময় অবশ্যই ভালো হবে এবং যারা নিম্ন স্তরের শিক্ষার্থী রয়েছেন আপনারা কিন্তু শিক্ষাক্ষেত্রে আরও একটু মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। শর্টকাটের মাধ্যমে যদি কিছু করতে যান সেক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের স্বাস্থ্যের কথা যদি বলা হয়ে থাকে, স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে। যেমন ছোটোখাটো কোনো সমস্যা দেখা দিতে পারে, কিংবা যারা পুরাতন রোগী রয়েছেন সেই সমস্যা সেরেও যেতে পারে। তবে খুব বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, তেমন কোনো অ্যাক্সিডেন্ট কিংবা তেমন কোনো বড় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। কারণ গ্রহ নক্ষত্রের গোচর আপনাদের, বিশেষ করে রাহুর যে গোচর বর্তমানে, এর কারণে আপনারা যদি নিজেরা একটু ঠিকঠাক থাকেন তাহলে খুব একটা সমস্যা কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে হবে না। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা অনেকেই যারা অনলাইন নিয়ে খুব ব্যস্ত থাকেন, অযথা অনলাইনে যুক্ত থাকা, সেগুলি কিন্তু আপনাদের একটা স্বাস্থ্যের উপরও একটা খারাপ প্রভাব ফেলতে পারে। তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন। তো বন্ধুগণ, আপনাদের প্রত্যেকটা বিষয় জানিয়ে রাখি যে প্রত্যেকটা বিষয় যেমন ভালো দিক রয়েছে, ঠিক তেমনই বেশ কিছু ক্ষেত্রে দুর্বল দিকও রয়েছে। আপনারা বুঝে শুনে কাজকর্ম করবেন এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ করে নেবেন। যেহেতু আজকের ভিডিওতে উল্লেখ করা প্রত্যেকটা তথ্য কিন্তু আপনাদের আনুমানিক গড় চার্ট এবং গ্রহ নক্ষত্রের গোচর, পাশাপাশি আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উল্লেখ করা, তাই সমস্ত বিষয় যে মিলে যাবে এমনটা কিন্তু কখনোই আমাদের চ্যানেল দাবি করছে না। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিন সম্পর্কে জানতে হলে প্রত্যেক দিন দৈনিক রাশিফল সম্পর্কে জানার চেষ্টা করুন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে প্রত্যেক দিনের একটা আপডেট আপনারা পেয়ে যাবেন এবং মাসিক রাশিফল সম্পর্কে যে সমস্ত শুভ রং, শুভ সংখ্যা বলা হয়ে থাকে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে দৈনিক রাশিফল সম্পর্কে জানলে আপনারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন এবং একদম সঠিকভাবে কিন্তু উপকৃত হতে পারবেন। প্রত্যেক দিনের একটা শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় জানতে পারবেন। সেই অনুযায়ী যদি লটারি কাটেন, সেই অনুযায়ী যদি যে কোনো শুভ কাজকর্ম শুরু করেন, সেই অনুযায়ী যদি রুটিন মাফিক একটু চলতে পারেন, তাহলে কিন্তু জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। তো সবথেকে আপনাদের শুভ সংখ্যা যদি বলা হয়ে থাকে 13, 9 এবং 27। আপনাদের সবথেকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক এবং সবথেকে শুভ রত্ন হচ্ছে নীলা। আপনাদের সবথেকে শুভ দিন হচ্ছে শুক্রবার এবং পাশাপাশি দেখা যাচ্ছে রবিবারটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ দিন হবে। আপনারা চাইলে রবিবার এবং শুক্রবার এই দুই দিন দেখে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কোনো রকম মন্তব্য থাকে কিংবা কোনো ক্ষেত্রে আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে, আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।